Hiiii friends, আমরা এখন চলে এসেছি Vishal এ কেনাকাটা করতে। তো চলো ভেতরে যাই, গিয়ে দেখাই কি কি আছে কেনাকাটা করা যায়। ভেতরে গিয়ে দেখাচ্ছি, চলো কি কিনি।
এইগুলো সব কুর্তি, খুবই সুন্দর সুন্দর কুর্তি রয়েছে এখানে। এগুলো বাই ওয়ান গেট ওয়ান আছে, একটা কিনলে একটা ফ্রি। আর এই হোয়াইট কালারটা খুব সুন্দর লাগছে দেখতে।
টাকায় শুধুমাত্র নিরানব্বই টাকায় ছ ছ পিস পামোচা, ছ ছ পিস পামোচা পেয়ে যাচ্ছেন শুধু তিন পিস পামোচা উনচল্লিশ টাকা মূল্যে তিন তিন পিস পামোচা আজকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিরানব্বই টাকায়।
ডোরম্যাট পাপোশ রয়েছে নিরানব্বই টাকায় ছটা, তবু আমি নিয়ে নিই। এদিকে আরো অনেক কুর্তি রয়েছে, এগুলো খুব সুন্দর, বিভিন্ন ডিজাইন, কালারগুলো কম্বিনেশন খুব ভালো।
এছাড়াও পেয়ে যাচ্ছেন একশো উনসত্তর টাকা ও একশো নিরানব্বই টাকা মূল্যের স্ট্যান্ডার্ড কোয়ালিটির পামোচা শুধু পেয়ে যাচ্ছেন buy two get. Nivea, Joy, Himalaya, Vaseline, body lotion আজকে পেয়ে যাচ্ছেন এমআরপির উপর ফিফটি পার্সেন্ট অফে।
এইগুলো দুটো কিনলে একশো টাকা ডিসকাউন্ট দেবে।
এছাড়াও পেয়ে যাচ্ছেন নিভিয়া, জয় এবং হিমালয় স্কিন ক্রিম আজকে পেয়ে যাবেন এমআরপির উপর ফিফটি পার্সেন্ট অফে। হানি বা মধু পেয়ে যাচ্ছেন আড়াইশো গ্রামের সঙ্গে আড়াইশো গ্রাম হানি একদম সম্পূর্ণরূপে ফ্রি, শুধুমাত্র একশো উনত্রিশ টাকায়। এছাড়াও পাঁচশো গ্রাম হানির সঙ্গে পাঁচ ড্রেস আজকে পেয়ে যাচ্ছেন, যার দাম নশো নিরানব্বই টাকা। আজকে সেটি পেয়ে যাবেন buy one get one free offer, একটির সঙ্গে একটি সম্পূর্ণরূপে ফ্রি। এছাড়াও আঠাশ পিসের মেলামাইন ডিনার পিস শুধুমাত্র নিরানব্বই টাকায়।
চলো সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক, ওখানে কী আছে একটু দেখে নিই।
তিন তিন পিস পামোচা, যার এক এক পিসের দাম উনচল্লিশ টাকা।
এখানে সব বয়েজদের কালেকশন রাখা আছে,
আজকে সেটিও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তিন পিস নিরানব্বই টাকায়।
ধরনের ডিজাইনের টি শার্ট, প্যান্ট।
তিন তিন পিস পাপোশ উনচল্লিশ টাকা মূল্যে তিন তিনটি মূল্যে ছ ছ পিস পামোচা শুধুমাত্র নিরানব্বই টাকায়। এছাড়াও পামোচা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিরানব্বই টাকায়, যা চলছে আমাদের ক্যাশ কাউন্টারের সামনে গ্রাউন্ড ফ্লোরে, অথবা পেয়ে যাচ্ছেন।
সোনাই, তুমি ওটা নেবে? নেবে?
এইগুলো সব ব্ল্যাঙ্কেট, হাজার টাকা থেকে শুরু। খুব সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেটগুলো ভালো। এটা বেডশিট।
অভিরাজের জন্য একটা বালিশ নেওয়া হচ্ছে। এটা কেমন লাগছে? এটা এটা অভিরাজের জন্য নেওয়া হচ্ছে, স্নান করার জন্য টাওয়াল, বাথ টাওয়াল।
এখানে টাওয়াল আছে, শাল আছে, চাদর আছে বিভিন্ন ধরনের। এখানে সব কিছুই বাই ওয়ান গেট ওয়ান।
কি কি হচ্ছে?
বিভিন্ন ধরনের চিপস, বিস্কিট, চকোপাই। একটা ফুল ব্লুম টি রয়েছে, এই টিটা কিনলে আট কেজি চিনি ফ্রি।
আমাদের এখন shoping কমপ্লিট, আমরা এবার বাড়ি যাব।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে সন্ধ্যে ছটা।
চলো আমাদের কেক কাটা হবে আজকে, কেকটা কেটে নিই। চলো অভিরাজ কেক কাটবে, ফ্রুট কেক। না কেটে ফেল, কেটে ফেল, কেটে ফেল। হুম ঠিক আছে, আর কাটতে হবে না, থাক থাক।
সবাই
তো আমরা Arambagh এ শপিং মলে Vishal এ এই কেকটা কিনেছি। কেকটা খুবই সুন্দর খেতে। কেমন কেকটা?
ভালো
ভালো, ইয়াম্মি।
কাজটা পড়ে যাচ্ছে।
হুম কেমন?
Good night.